এই কেউ কি কথা বলবে না, শুধু সাপোর্ট করে যাবে? যদি কেউ আনসার দেয় আমি আবার গার্লফ্রেন্ড করবো। হ্যাঁ, তোমার তো ভিডিও তুমি পোস্ট করেছো বিলিপ দাদা ভাই, অবশ্যই দেখবো। যারা যারা আছো হাত তুলবে, বডি স্প্রে দেওয়া হবে। আমি মনে হয় আছি। কারা কারা আছো হাত তোলো। আমি হাত তুললাম, আমি আছি। আচ্ছা দেখ, সবাই আছে। কেন মাইন্ড করবেন না। যদি ঝগড়া করার কথা বলিও না তো, ঝগড়া হওয়ার আগে লাইভ থেকে বেরিয়ে যাবো। তোমাকে লাইভ থেকে বেরোতে হবে না, যে আসবে তাকে আমি বার করে দেবো, ঠিক আছে দাদা ভাই? তুমি কেন বার হবে? যে আসবে তাকে আমি বার করবো, বুঝেছো? আমি আছি এখানে, তুমি আছো, ঈশা দিদি ভাই আছে, তুমি বিলিপ দাদা ভাই তুমি আছো, তপনজি আছে, মধুদি অন আছে, এই কজনই আছো তোমরা। আমার মন ওষুধ খাইনি, ঘুমানোর সময় খাবো।
ঘুমানোর সময় খাবো। সত্যি চোখগুলোর যে অবস্থা, মুখটার যে অবস্থা, আমি নিজেই তাকাতে পারছি না। ঠিক আছে, যারা যারা যেতে ইচ্ছা করতেছে সবাই চলে যাও। ঠিক আছে, যার যার যেতে ইচ্ছা করছে সবাই চলে যাও। এই সবাই চলে যাবে না, কে সবাই থাকবে, কেউ যাবে না। তপন ভাই গুড নাইট বলে ভালোবাসা দিচ্ছে ঈশাদি ভাই। তোমরা তো কেউ কথাই বলছো না, তাহলে ঈশাদি ভাই থাকবে কেন বলো? আমি যা বুঝার বুঝে নিয়েছি। আমি বলছি তোমরা কেউ কথা বলছো না বলে ঈশাদি ভাই রাগ করে চলে যাচ্ছে, বুঝেছো? কেউ কথা বলছো না বলে রাগ করে চলে যাচ্ছে। কথা বলো। পুরো মন মরা হয়ে আছে আমার মতন, মনে হচ্ছে পুরো লাইভের জ্বর হয়ে গেছে, লাইভেরও জ্বর হয়ে গেছে, লাইভের জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কাশি হয়েছে, সব কিছু হয়েছে মনে হয়। Puja good night. Good night দিদি ভাই। Lalita good night. Good night না, গুড মর্নিং বলো। এরা শুধু সাপোর্ট কমেন্ট করেই যাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। ভাই, কান্না করে আলাদা করছিস কেন? তুমি কথা বলো সবার সাথে, সবাই সবার সাথে কথা বলো গো।